Welcome to Gurukul Madhyamik. আজকে আমরা ক্লাস 10-এর চলতড়িৎ চ্যাপ্টারের কতগুলি গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্নে বলেছে, DC এর পরিবর্তে AC পাঠালে, অর্থাৎ AC কারেন্ট পাঠালে বার্লোচক্রের ঘূর্ণনের কি হবে? দেখো, যদি AC কারেন্ট পাঠায় তাহলে বার্লোচক্রটা কিন্তু ঘুরবে না, এরা সামনে পেছনে কাঁপতে থাকবে। এর কারণটা কি? কারণ হলো AC কারেন্ট সর্বদা দিক পরিবর্তন করতে থাকে। এর ফলে বার্লোচক্রটাকে একটি নির্দিষ্ট দিকে ঘোরানোর জন্য প্রয়োজনীয় স্থির বল তৈরি করতে পারে না। তার ফলে কি হয়, AC কারেন্টটা প্রথমে শূন্য থেকে সর্বোচ্চ মানে পৌঁছায়, আবার তারপরে শূন্যে ফিরে আসে। তার ফলে কি হয়, ঘূর্ণন বন্ধ হয়ে যায়, ঘূর্ণন বন্ধ হয়ে যায়। তো তোমরা যেটা শুনলে সেটাও যদি একটু লিখে দিতে পারো তাহলে খুব ভালো হয়। পরবর্তী প্রশ্ন দেখো, বলেছে মোটরের আর্মেচারের ঘূর্ণনের অভিমুখ কোন নিয়ম দ্বারা নির্ণয় করা যায়? এটা তোমরা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এটা হলো ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম, ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম, বাম হস্ত নিয়ম, এটা খুব আসে পরীক্ষায়। পরের যে প্রশ্নটি সেটি বলেছে, যদি তড়িৎ প্রবাহের অভিমুখ বিপরীত করা হয় তাহলে বার্লোচক্রের গতির কি পরিবর্তন হবে? এটা একবার মাধ্যমিকেও এসেছিল। তো কি হবে, যদি অভিমুখ, চৌম্বক ক্ষেত্রের অভিমুখ একই রাখা হয়, ধরো চৌম্বক ক্ষেত্রের অভিমুখটা এক, কিন্তু তড়িৎ প্রবাহটা যদি বিপরীতমুখী করা হয় তাহলে বার্লোচক্রটি বিপরীত দিকে ঘুরবে। এই কন্ডিশনগুলি মনে রাখবে, বিপরীত দিকে ঘুরবে। এরকমও কোশ্চেন তোমাদের দিতে পারে যে বার্লোচক্র কোন শর্তে বিপরীত দিকে ঘুরবে, তখন তোমরা বলবে যদি তড়িৎ প্রবাহের অভিমুখটা বিপরীত করা হয় তবে বার্লোচক্র বিপরীত দিকে ঘুরবে। আশা করি বুঝতে পেরেছো। পরের প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট, এটাও আসতে পারে। পরের প্রশ্ন বলেছে বার্লোচক্রের মেরু দুটিকে যদি উল্টে দেওয়া হয়, এটা ভালো করে মনে রাখবে, তাহলে ঘূর্ণনের কি পরিবর্তন হবে? এক্ষেত্রে কন্ডিশনটা মনে রাখবে, তড়িৎ প্রবাহের অভিমুখটা একই রাখতে হবে। যদি চুম্বক মেরু দুটিকে উল্টে দিই তাহলেও বার্লোচক্র কোন দিকে ঘুরবে? বিপরীত দিকে ঘুরবে, বিপরীত দিকে ঘুরবে।
এক্ষেত্রে তড়িৎ প্রবাহের অভিমুখ একই দিকে, এটা মনে রাখবে, একই দিকে, ঠিক আছে। আর আগেরটা চৌম্বক ক্ষেত্রের অভিমুখ একই দিকে, চৌম্বক ক্ষেত্রের অভিমুখ একই দিকে, একই দিকে। এই কন্ডিশনগুলো কিন্তু মনে রাখবে। আর একটা প্রশ্ন এখানে আমি দিয়েছি, দেখো, বলেছে বার্লোচক্রে তড়িৎ প্রবাহ বিপরীতমুখী করলে একই সঙ্গে চৌম্বক মেরু দুটিকে যদি উল্টে দেওয়া হয় তাহলে কি হবে? এই কন্ডিশনটা যখন ফলো করবে তখন বার্লোচক্র একই দিকে ঘুরবে, একই দিকে ঘুরবে। প্রতিটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এমসিকিউতেও আসতে পারে, এসএকিউতেও আসতে পারে, খুব ভালোভাবে এগুলো রেডি করবে।